আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখেন আমার এই 3 বছরের বয়সের এই Sugar cane জাতের জুজুবি গাছ কত জুজুবি ধরছে। একটা ডালের জুজুবি দেখাই আপনাদের, একটা ডালেই কত জুজুবি ধরছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কত জুজুবি ধরছে। আরও 2 মাস পরে এটা ম্যাচিউর হবে, কত সুন্দর হবে, কত বড় হবে বুঝতেই পারছেন। এটা হলো আমার Sugar cane জাতের জুজুবি। জুজুবি গাছ খুবই এটা কষ্ট সহিষ্ণু, শীতেও মরে না, গরমেও মরে না, খুবই কম যত্নে হয়। আমার এই গাছে কোনো রাসায়নিক সার দেইনি, শুধু জৈব সার দিছি, কোনো কীটনাশক ব্যবহার করি না। প্রচুর জুজুবি ধরছে ইনশাল্লাহ, আপনারাও লাগাইতে পারেন। এটা টেক্সাসে যে কোনো পরিবেশে জুজুবি গাছ হয়, মরুভূমিতেও হয়। এই জাতটা খুবই মিষ্টি, Sugar cane জাতের। দেখেন আমি পুরো গাছটা একটু দেখাই এক নজর। ও আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে ভালো দেখা যাচ্ছে না ফলগুলো, বাট দেখেন প্রতিটা ডালেই প্রচুর ফল ধরছে, প্রতিটা ডালেই প্রচুর ফল ধরছে। এই হলো আমার Sugar cane জাতের জুজুবি।